সিনেমা খেলাঘর সম্বন্ধে কি বলবেন?
খেলাঘর বাঁধতে লেগেছি খুব কাছের সিনেমা, খুব মনের কাছের সিনেমা। কেন কি একে তো ডেবিউ, তারপরে এটা ফ্যামিলি ওরিয়েন্টেড। কেন কি নিজে একটা জয়েন্ট ফ্যামিলির থেকে আসি, তো এই জিনিসগুলি বুঝতে পারি যে কি হয় কি না হয়। আর সত্যি কথা বলতে গেলে খেলাঘর বাঁধতে লেগেছি জয়দা, বাসবদি বা লেট পার্থদা, সাথে বাচ্চাগুলি বা আমাদের যারা গ্রামের অ্যাক্টিং করেছে, তারা না থাকলে হয়তো এটা হতে পারতো না, এটা কখনো হতো না এই জিনিসটা। তো খেলাঘর বাঁধতে লেগেছি খুব কাছের সিনেমা থাকবে সারা জীবনের জন্য।
তোমার মানে কবে রিলিজ করার প্ল্যান আছে?
এটা এন্ড অফ মেতে রিলিজ করার প্ল্যান আছে, অ্যান্ড চেষ্টা করছি এটাকে আরও ভালো করে যাতে রিলিজ করা যায়। রেসপন্স ভালো পাচ্ছি সব জায়গার থেকে, আশা করি সবার পছন্দ আসবে, দর্শকদের পছন্দ আসবে। That's it.